বন্ধুরা, আমরা প্রথমে ইটের লাভ সম্পর্কে জেনে নেই। 13,000 টাকা 1000 ইটের দাম, 13,000 1000 ইটের দাম বিক্রি হচ্ছে বর্তমান মূল্যে, কিন্তু 1000 ইট কিনা পড়ে মাত্র 10 টাকা। 10 টাকা হলে 1000 ইটের দাম 10,000 টাকা। 10,000 টাকা। তারা 13,000 থেকে 10,000 টাকা বাদ দিয়ে দিলে 3,000 টাকা থাকছে লাভ। 13,000 টাকা থেকে মাইনাস 10, 3,000 টাকা বর্তমান লাভ থাকছে হাজারে। এবার আসি আমরা বালির হিসাবে। বালি বর্তমানে 1 ফুট বালির দাম 16 টাকা ময়েলে চলতেছে। 16 টাকা ফুট হলে 100 ফুট বালির দাম কত? 16 ইন্টু 100 সমান 1600 টাকা। বর্তমানে 100 ফুট বালির দাম 1600 টাকা। 1600 টাকা। 1 ফুট বালি কিনা পড়ে বর্তমান ময়েলে 9 টাকা। 16 টাকা থেকে 9 টাকা মাইনাস হলে কই টাকা লাভ? 16, 1 ফুট বালির দাম কিনা পড়ে কত? 9 টাকা। 16 মাইনাস 9 মাইনাস 60 টাকা। 16 টাকা থেকে 9 টাকা চলে গেলে 60 টাকা লাভ, 60 টাকা থাকে। 60 টাকা হলে 100 ফুট বালির মাঝে কয় টাকা লাভ? 100 ইন্টু 100 ইন্টু 9, 900 টাকা। 100 ফুট বালি বিক্রি করলে 900 টাকা লাভ বর্তমানে। বন্ধুরা, তো বাড়িতে বেকার বসে নেই থাকে, ইটের ব্যবসা করুন হয়তো বা বালুর ব্যবসা করেন, অনেক লাভ। বালুর ব্যবসা বর্তমানে মার্কেটে অনেক লাভ চলছে।